ভাবুন তো, সকালে দুধ কিনতে আপনি পাশের বাসায় গেলেন, আর গিয়ে যা দেখলেন তা কোনো দুঃস্বপ্নের চেয়ে কম না। সময়টা দুই হাজার আঠারো সালের জুলাই মাস, দিল্লির এক ভ্যাবসা গরমের সকাল। ভাটিয়া পরিবারের দরজা খোলাই ছিল, কিন্তু ভেতরে অদ্ভুত এক নিস্তব্ধতা। পরিবারের এগারো জন সদস্য মৃত, দশ জন ছাদের লোহার গ্রিল থেকে ঝুলে আছে, যেন একটা বৃত্ত তৈরি করে। সবার চোখ বাঁধা, মুখে টেপ লাগানো, কানে তুলো আর হাত পেছনে বাঁধা। পাশের ঘরে পড়ে আছে বাড়ির বয়স্ক ঠাকুমার মৃতদেহ, তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে। বাড়িতে কোনো ডাকাতি হয়নি, ধস্তাধস্তির কোনো চিহ্নও নেই। দেখে মনে হচ্ছে কোনো তান্ত্রিক আচার বা রিচুয়াল পালন করা হয়েছে। পুলিশ তদন্ত করতে গিয়ে বাড়ি থেকে এগারোটি ডায়েরি খুঁজে পায়। এই ডায়েরিগুলোতেই লুকিয়েছিল সেই ভয়ঙ্কর রহস্যের উত্তর। প্রায় দশ বছর ধরে পরিবারটি এক অদৃশ্য কণ্ঠস্বরের নির্দেশ মেনে চলত। তারা বিশ্বাস করত ওটা তাদের মৃত বাবার আত্মা। তাদের জীবন কিভাবে চলবে, এমনকি সে শেষ রাতের ঘটনাও ডায়েরিতে আগে থেকেই লেখা ছিল। তারা বটগাছের মতো ঝুলে থাকার এক অদ্ভুত রিচুয়াল পালন করছিল। তাদের বিশ্বাস ছিল তারা কেউ মারা যাবে না, শেষ মুহূর্তে তাদের বাবা এসে তাদের বাঁচিয়ে দেবেন। তারা পায়ের নিচে টুল সরিয়ে নিয়েছিল সেই অলৌকিক ঘটনার আশায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এটা কোনো খুন ছিল না, ছিল এক ধরনের মানসিক বিভ্রম। অন্ধ বিশ্বাস কিভাবে এক রাতেই পুরো একটা পরিবারকে শেষ করে দিতে পারে, এই ঘটনা তারই এক করুণ প্রমাণ।